ওম শান্তি। কুড়ি আট দু হাজার চব্বিশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, কাম কাজ করতে হুয়ে অর্থাৎ কাজকর্ম করতেও এক বাবার ইয়াদে থাকো, চলতে ফিরতে বাবা আর ঘরকে ইয়াদ করো, এটাই তোমাদের বাহাদুরি। তো কাজকর্ম কর্ম বাবার রিগার্ড আর ডিসরিগার্ড কবে আর কিভাবে হয়? উত্তর, যখন তোমরা বাচ্চারা বাবাকে ভালোভাবে ইয়াদ করো তখন রিগার্ড দাও। যদি বলো বাবা ইয়াদ করার ফুরসত নেই, মানে ইয়াদ করার সময় নেই, তো এটাও তো ডিসরিগার্ডই হলো। বাস্তবে এটা বাবা ডিসরিগার্ড করো না, এটা তো নিজেরই ডিসরিগার্ড করো। তাই নামিগ্রামী কেবল ভাষণে নয়, বরং ইয়াদের যাত্রায় হও। ইয়াদের যাত্রায় নামিগ্রামী হও, ভাষণে না। ইয়াদের চার্ট রাখো, ইয়াদের দ্বারাই আত্মা শতপ্রধান হবে। ওম শান্তি। রুহানি বাচ্চাদের প্রতি রুহানি বাবা বোঝায়। এই যে চুরাশি চক্রের জ্ঞান বাবা বোঝায়, এটা তো একটা নলেজ, যে যেটা আমরা বাচ্চারা জন্ম জন্মান্তর পড়েছি আর ধারণ করেছি। মানে প্রত্যেক কল্পেই তো আমরা এই নলেজ পড়েছি। এটা তো একদম সহজ, এটা কোনো নতুন কথা না। বাবা বসে বোঝায় সত্যযুগ থেকে কলিযুগের অন্ত পর্যন্ত তোমরা কতবার পুনর্জন্ম নিয়েছো। তো কতবার? যারা মুরলি শুনছে তারা কমেন্টে লিখবে, সত্য থেকে কলি পর্যন্ত আমরা টোটাল কতবার জন্ম নিয়েছি। এই জ্ঞানটা তো সহজ রীতি বুদ্ধিতে আছেই, এটাও একটা পড়া। রচনার আদি মধ্য অন্তকে বুঝতে হবে, সেটা বাবা ছাড়া আর কেউ বোঝাতে পারে না। বাবা বলে এই জ্ঞানের থেকে উঁচু কথা হলো ইয়াদের যাত্রা, যাকে যোগ বলা হয়। যোগ অক্ষর প্রখ্যাত, মাশহুর হে, কিন্তু এটা হলো ইয়াদের যাত্রা। যেরকম মানুষ যাত্রায় যায়, বলে আমি অমুক তীর্থযাত্রায় যাই, শ্রীনাথ বা অমরনাথে যায়, তো সেটাই মনে থাকে। এখন তোমরা জানো রুহানি বাবা তো অনেক বড় লম্বা যাত্রা শেখায় যে আমাকে ইয়াদ করো। ওই যাত্রায় তো আবার যাত্রা থেকে ফিরে আসে। আর এই ইয়ে ও যাত্রা হে, এটা সেই যাত্রা যেখানে মুক্তিধামে গিয়ে আমাদের থাকতে হবে। ভলে পার্টে আসতে হবে, কিন্তু এই পুরানো দুনিয়াতে তো আর আসবো না। এই পুরানো দুনিয়া থেকে এখন তোমাদের বৈরাগ্য চেলো চলে আসে। এটা তো ছি ছি রাবণ রাজ্য। তো মূল কথা হলো ইয়াদের যাত্রা। অনেক বাচ্চা এটাও বোঝে না যে কিভাবে ইয়াদ করতে হবে।
কেউ ইয়াদ করছে কি করছে না সেটা তো দেখার মতো কোনো জিনিস না। বাবা বলে নিজেকে আত্মা ভেবে আমি বাবাকে ইয়াদ করতে হবে, এখানে দেখার কোনো ব্যাপার না। যে সামনে দেখে কিছু বোঝা যাবে না, না মালুম পড় সকতা, না দেখনে কা চিজ হে। যে এ ওই অবস্থায় কতটা ইয়াদের যাত্রায় কায়েম থাকে, টিকে থাকে, এটা তো সে নিজেই জানবে কতটা আমি থাকতে পারি ইয়াদে। যুক্তি তো অনেককে বলে, কল্যাণকারী বাবা বোঝায় নিজেকে আত্মা ভেবে শিব বাবাকে ইয়াদ করো, এরকম সেবা তো করছে, ভাল নিজের সার্ভিসও করতে থাকো, অন্যকেও বোঝাও। যেরকম মিসাল পেহরে পর বাচ্চে হে, যেরকম বাবা একটা উদাহরণ দিচ্ছে, বাচ্চা পাহারা দিচ্ছে, চক্কর লাগাচ্ছে, তো তার তো ইয়াদে থাকা খুব সহজ। বাবার ইয়াদ ছাড়া আর কিচ্ছু যেন ইয়াদ না আসে। বাবা উদাহরণ তো বলে দেয়, ওই ইয়াদের যাত্রা মেহি আয়ে যায়। বাবা বলছে তুমি আয়ে যায় কি করো, ইয়াদের যাত্রাতেই থাকো। যেরকম পাদ্রিরাও যখন যায় কত সাইলেন্সে যায়, তো তোমাদের বাচ্চাদেরও খুব প্রেম সে বাবাকে আর ঘরকে ইয়াদ করতে হবে। এই লক্ষ্য অনেক ভারী। ভক্তরাও এই পুরুষার্থই করতে থাকে, কিন্তু তারা জানে না যে আমাদের ফেরত ঘরে যেতে হবে। তারা তো ভাবে কলিযুগ এখন পুরো হবে, অনেক দিন পরে তবে যাব। তো তাদেরকেও এরকম শেখানোর মতো কেউ নেই। তোমাদের বাচ্চাদের তো শেখানো হয়। যেরকম পাহারা দাও তো একান্তে যত বাবাকে ইয়াদ করবে তত কি হবে ভালো, কারণ ইয়াদের দ্বারাই তো পাপ কাটবে। জন্ম জন্মান্তরের পাপ মাথার উপর আছে। যে প্রথমে শতপ্রধান হয় রামরাজ্যেও সেই প্রথমে আসে। তো উনকো হি সবসে জাস্তি ইয়াদ কি যাত্রা মে রহনা হ্যায়। যে রামরাজ্যে প্রথমে আসবে সে তাকে ইয়াদের যাত্রাতেও সব থেকে বেশি থাকতে হবে। এটা কল্পে কল্পের ব্যাপার। তো এই ব্রহ্মারও ইয়াদের যাত্রায় থাকার ভালো চান্স আছে। এখানে তো কোনো লড়াই ঝগড়ার ব্যাপারই নেই। আসতে যেতে অথবা ব্যাটতে এক পন্থ দো কারিয়া। হুম, তা বাবা বলছে এখানে পাহারা দিতে, আসতে যেতে বসতে একটাই পন্থ, দুটো কার্য। পাহারাও দাও, বাবাকেও ইয়াদ করো, কর্ম করতে বাবাকে ইয়াদ করতে থাকো। পেহরে বালক তো বাবা বলছে যারা পাহারা দেয় হুম গার্ড, তাদের তো বেশি ফায়দা, চাহে দিনে চাহে রাতে যে পাহারা দেয় তাদের জন্য খুব লাভ। হুম, ইয়াদ কতটা হয়, যদি ये याद रहने की आदत पड़ जाए তো, যদি এই ইয়াদে থাকার অভ্যাস পড়ে যায়, হ্যাঁ অভ্যাস হয়ে যায়, তাহলে তো তার খুবই ফায়দা, কত বিকর্ম বিনাশ হবে বাবার ইয়াদে। বাবা এই সার্ভিস, পাহারা দেওয়ার সার্ভিস খুব ভালো দিয়েছে, পাহারা আর ইয়াদের যাত্রা, এটাও তোমরা চান্স পাও। কিসের চান্স? বাবাকে ইয়াদ করার, বাবার ইয়াদে থাকার চান্স। এই ভিন্ন ভিন্ন যুক্তি বাবা বলে ইয়াদের যাত্রায় থাকার। এখানে তোমরা যত ইয়াদে থাকতে পারবে তত বাহার ধান্দে আদি মে নেই, তত বাইরের ধান্দা আদিতে ইয়াদে থাকতে পারবে না। তাই মধুবনে আসোই রিফ্রেশ হতে, একান্তে গিয়ে একটা পাহাড়িতে বসে ইয়াদের যাত্রায় থাকো। তারপরে এক যায় বা দু তিন যায়, তারপরে একজন যাক বা দুইজন তিনজন যাক, এখানে চান্স খুব ভালো। এই মুখ্য কথা বাবার ইয়াদের। ভারতের প্রাচীন যোগ ভীষণ বিখ্যাত। এখন তোমরা বোঝো, কি বুঝি আমরা, যে আমরা এই ইয়াদের যাত্রাতেই আমাদের পাপ কাটতে হবে, পাপ কাটাতে হবে, আমরা শতপ্রধান হয়ে যাব। তো এতে পুরুষার্থ খুব ভালো করতে হবে। বাহাদুরি তো এটাতেই যে কাজকর্ম করতে বাবাকে ইয়াদ করে দেখাও। কর্ম তো করতেই হবে, কারণ তোমরা হলে প্রবৃত্তি মার্গের। গৃহস্থ ব্যবহারে থেকে ধান্দা আদি করে বুদ্ধিতে বাবার ইয়াদ থাকে যেন, এতেই তো তোমাদের অনেক অনেক কামাই। ভালে এখন অনেক বাচ্চার বুদ্ধিতে আসে না, বাবা বলে চার্ট রাখো, কেউ অল্প লেখে, বাবা যুক্তি তো অনেক বলে। বাচ্চারা চায় বাবার কাছে যাই, এখানে অনেক কামাই করতে পারবো মধুবনে, একান্ত খুব ভালো। বাবা সম্মুখে বসে বোঝায় আমাকে ইয়াদ করো তো পাপ কেটে যাবে, কারণ জন্ম জন্মান্তরের পাপ মাথায় আছে। বিকারের জন্য কত ঝগড়া চলে, বিঘ্ন পড়ে, বলে বাবা আমাকে পবিত্র থাকতে দেয় না। বাবা বলে বাচ্চা তুমি ইয়াদের যাত্রায় থেকে জন্ম জন্মান্তরের যে পাপ মাথায় আছে সেই বোঝকে কাটাও। ঘরে বসে শিব বাবাকে ইয়াদ করতে থাকো। ইয়াদ তো যেখানেও বসে তুমি করতে পারো, যেখানেই থাকো এই প্র্যাকটিস করতে হবে। যেই তোমার যেই তোমার সামনে আসবে তাকে বাবার পেয়গাম দাও, পরিচয় দাও। বাবা বলে নিজেকে আত্মা ভেবে বাবাকে ইয়াদ করো, একেই যোগবল বলা হয়।
বল মানে তাকাত, শক্তি। বাবাকে সর্বশক্তিমান বলে না? তো সেই শক্তি বাবার থেকে কিভাবে পাবে? বাবা নিজে বলে আমাকে ইয়াদ করো। তোমরা নিচে নামতে নামতে তো তমপ্রধান হয়ে গেছো, তো সেই শক্তি একদম শেষ হয়ে গেছে, পাই পয়সারও শক্তি নেই। তোমাদের মধ্যেও কেউ আছে যে ভালোভাবে বোঝায় আর বাবাকে ইয়াদও করে। তো নিজেকে জিজ্ঞেস করো আমার চার্ট কীরকম থাকে। বাবা তো সব বাচ্চাকে বলে ইয়াদের যাত্রাই মুখ্য, ইয়াদের দ্বারাই তোমার পাপ কাটবে। ভালে কেউ সাবধান করার মতো নাও যদি থাকে, তাও বাবাকে ইয়াদ তো করতে পারো না। ভলে বিদেশে একা থাকো, তাও ইয়াদে থাকতে পারো। ভাবো কারো বিয়ে হয়েছে, স্ত্রী কোনো অন্য জায়গায় থাকে, তো তাকেও লিখতে পারো। তুমি একটা কথা ইয়া মনে রাখো কি, যে বাবাকে ইয়াদ করো তো জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হয়ে যাবে। বিনাশ সামনে দাঁড়িয়ে আছে। বাবা যুক্তি তো খুব ভালো বোঝাতে থাকে। তারপরে কেউ করুক না করুক তার ব্যাপার, তার মর্জি। বাচ্চারাও বোঝে যে বাবা তো খুব ভালো রায় দেয়। আমাদের কাজ হলো মিত্র সম্বন্ধী আদি যাকে পাবো তাকে বাবার পেগাম দেওয়া। বন্ধু হোক বা যে কেউ হোক, সার্ভিসের শখ চাই তাকে বোঝানোর। তোমাদের কাছে চিত্র তো আছে, ব্যাচও আছে, এটা খুব ভালো জিনিস। ব্যাচ যে কাউকে কিসকো ভি লক্ষ্মী নারায়ণ বানা সকতা হে, হ্যাঁ, এই ব্যাচ দেখেও যে কেউ লক্ষ্মীনারায়ণ হয়ে যেতে পারে। ত্রিমূর্তির চিত্রে ভালোভাবে বোঝাতে হবে যে তাদের তার উপর শিব আছে। মানুষ তো ত্রিমূর্তি বানায়, উপরে শিব দেখাই না। শিবকে না জানার কারণে ভারতের বেড়া ডুবা হুয়া হে। এখন শিব বাবা দ্বারাই ভারতের বেড়া পার হয়। ডাকে পতিত পাবন, এসে আমি পতিতকে পাবন বানাও। তাও আবার সর্বব্যাপী বলে দেয়, তাকে ডাকছে আবার বলছে সবার মধ্যে আছে। কত পাই পয়সার ভুল। বাবা বসে বোঝায় তোমাদের এইরকম এইরকম ভাষণ করতে হবে। বাবাও তো ডাইরেকশন দিতে থাকে কি এইরকম মিউজিয়াম খোলো, সার্ভিস করো, তো অনেকে আসবে। সার্কাসও অনেক বড় বড় শহরে খোলে না, কত তাদের কাছে জিনিস থাকে, গ্রামে গ্রামে দেখার জন্য লোক আসে। তাই বাবা বলে তোমরাও এরকম সুন্দর মিউজিয়াম বানাও যেটা দেখে মানুষ খুশি হয়ে যাবে, তারপরে অন্যকে গিয়েও শোনাবে। এটাও বোঝায় যা কিছু সার্ভিস হয় কল্প আগের মতোই, কিন্তু শতপ্রধান হওয়ার শখ থাকতে হবে খুব। এতেই তো বাচ্চারা গাফিলতি করে। মায়া বিঘ্ন এই ইয়াদের যাত্রাতেই বিঘ্ন সৃষ্টি করে।
নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমার এত শখ আছে, আমি মেহনত করি? জ্ঞানটা তো কমন ব্যাপার, বাবা ছাড়া চুরাশির চক্র কেউ বোঝাতে পারবে না। বাকি ইয়াদের যাত্রাটাই হলো মুখ্য। লাস্টে যেন আর কিচ্ছু ইয়াদ না আসে, কোনো কিছু না, ব্যক্তি না বস্তু, এক বাবা ছাড়া। ডাইরেকশন তো বাবা পুরো দিতে থাকে। মুখ্য কথাই হলো ইয়াদ করার। তোমরা যে কাউকেই বোঝাতে পারো, ভলে যে কেউ হোক, তুমি শুধু ব্যাচের ওপরই বোঝাও। আর কারো কাছে এরকম অর্থ সহিত মেডেল তো থাকে না। এই যে ব্যাচ, মিলিটারি বালে ভালো কাম করে তো তারা মেডেল পায় ভালো কাজ করলে। রায় সাহেবের মেডেল সবাই দেখবে যে এ ভাইসরয়ের থেকে মেডেল পেয়েছে, টাইটেল পেয়েছে। আগে ভাইসরয় থাক হতো, এখন তো যে ভাইসরয়ের কাছে কোনো পাওয়ার নেই। এখন তো কত ঝগড়া লেগে গেছে, ঝগড়া আদি লেগে থাকে। তো এক মানুষ অনেক হয়ে গেছে, তো তাদের জন্য শহরে জায়গাও চাই। এখন বাবা স্বর্গে স্থাপনা করছে, এত সব খালাস হয়ে যাবে, বাকি কত অল্প গিয়ে থাকবে। জমিন অনেক হবে, ঢের হবে সত্যযুগে, সেখানে তো সব কিছু নতুন হবে। সেই নতুন দুনিয়ায় যাওয়ার জন্য আবার ভালোভাবে পুরুষার্থও করতে হবে। প্রত্যেক মানুষ পুরুষার্থ করে উঁচু পথ পাওয়ার জন্য। কেউ পুরা পুরুষার্থ করে না তো ভাবতে হবে ফেল হয়ে যাবে, নিজেও বোঝে যে আমি ফেল হয়ে যাব। তারপরে পড়াই আদিকো ছোড়কার, পড়াশোনা ছেড়ে চাকরিতে লেগে যায়। আজকাল তো চাকরিতেও অনেক কড়া নিয়ম বেরোতে থাকে, মানুষ খুব দুঃখী, সব কিছুতেই দুঃখ। এখন বাবা তোমাদের এই রকম রাস্তা বলে যে একুশ জন্ম কখনো দুঃখের নাম যেন না থাকে। বাবা বলে, হুম, এমন রাস্তা বলে একুশ জন্ম আমাদের দুঃখই হবে না। বাবা বলে শুধু ইয়াদের যাত্রায় থাকো যতটা পারো। রাতে তো খুব ভালো, রাত মানে এখানে অমৃত বেলায় যত ভোর ভোরে উঠবে, ভালে তুমি শুয়ে শুয়েই ইয়াদ করো। কারো আবার ওই শুয়ে শুয়ে ঘুম চলে আসে, বয়স্ক যদি হয় বেশি বসতে না পারে তাহলে নিশ্চয়ই সে ঘুমিয়ে পড়বে। হুম, বাবা বলছে শুয়েও বাবাকে ইয়াদ করতে থাকো, খুব খুশি ভেতরে হতে থাকবে, কারণ অনেক অনেক কামাই না এটা, এটা তো বোঝো টাইম পড়ে আছে, আমরা ভাবি টাইম পড়ে আছে এখন অনেক দেরি, কিন্তু বাবা বলে মৃত্যুর কোনো ঠিকানা নেই। তো বাবা বোঝায় মূল হলো ইয়াদের যাত্রা। বাইরে শহরে তো মুশকিল, এখানে যখন মধুবনে আসো তো ভালো চান্স পাও, কোনো চিন্তার ব্যাপার নেই। তাই এখানে ইয়াদের চার্ট বাড়াতে থাকো, তোমাদের ক্যারেক্টারও এর দ্বারাই শুধারতে শুধরাবে ইয়াদের দ্বারা। কিন্তু মায়া বড় শক্তিশালী, দুস্তর, চালাক। ঘরে যারা থাকে, ঘর বলতে মধুবনে যারা থাকে তাদেরও এত কদর থাকে না যত বাইরে যারা থাকে তাদের থাকে বাবার প্রতি কদর। তাই তাও এই সময় গোপদের রেজাল্ট ভালো আছে। বাবা বলছে গোপকো রেজাল্ট ভালো। অনেক বাচ্চারা লেখে যা বাবা বিয়ের জন্য খুব বিরক্ত করে, কি করব। তো যে মজবুত সেন্সিবল বাচ্চা হবে সে কখনো এরকম লিখবেই না যে আমি কি করব, হুম বিয়ের জন্য করছে, সে তো একদম মজবুত হবে, আমি বিয়ে করব না। তো যদি বাবাকে লেখে আমি কি করব, তো বাবা বুঝে যায় রির বকরি হে, এ বকরি হুম ভেড়া, হুম এটা তো নিজের হাতে আছে নিজের জীবনকে বাঁচানো। হুম এই দুনিয়ায় অনেক প্রকারের দুঃখ। এখন বাবা তো সহজ বলে, তোমরা বাচ্চারা তো মহান ভাগ্যশালী, হুম যারা সাহেব জাদা হচ্ছ। বাবা কত উঁচু বানায়, তাও তোমরা বাবাকে গালি দাও, তাও আবার কাচ্চা গালি। এত তমপ্রধান হয়ে গেছো যে জিজ্ঞেসই করো না। এর থেকে বেশি আর কি বাবা সহন করবে। হুম বলে না জাস্তি তং করেঙ্গে তো খতম কর দেঙ্গে, বলে না বেশি বিরক্ত করলে শেষ করে দেব। তো এখানে বাবা বসে বোঝায়, শাস্ত্রে তো কাহিনী লিখে দিয়েছে, আর বাবা তো যুক্তি খুব সহজ বলে, কর্ম করতেও ইয়াদ করো, এতে অনেক অনেক ফায়দা। ভোরবেলা উঠে ইয়াদে বসো, খুব মজা আসবে। কিন্তু বাচ্চাদের এত শখই নেই। টিচার স্টুডেন্টের চলন দেখেই বুঝে যায় যে এ ফেল হয়ে যাবে। বাবাও বোঝে এ ফেল হয়ে যাবে, তাও কল্প কল্পান্তরের জন্য। বলে ভাষণে খুব হুঁশিয়ার, প্রদর্শনীও বুঝিয়ে দেয় ভালো, কিন্তু ইয়াদই নেই, বাবাকে ইয়াদই করে না, এটাতে ফেল হয়ে যায়। এটাও যেরকম বাবাকে ডিসরিগার্ড করে, নিজেরই করে, শিব বাবার তো ডিসরিগার্ড হয়ই না। এরকম কেউ বলতে পারবে না যে আমার টাইমই নেই ইয়াদ করার, বাবা মানবেই না। স্নান করতেও তুমি ইয়াদ করতে পারো, ভোজন করার সময়ও বাবাকে ইয়াদ করো, এতে অনেক অনেক কামায়। অনেক বাচ্চা শুধু ভাষণেই নামি গ্রামী, যোগে না। তো সেই অহংকারও কি হয়, তাকে নিচে নামিয়ে দেয় যে আমি খুব ভালো ভাষণ করি, কিন্তু যোগ নেই তো অহংকারে নিচে নেমে যায়। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার এক, সর্বশক্তিমান বাবার থেকে শক্তি নেওয়ার জন্য ইয়াদের চার্টকে বাড়াতে হবে। ইয়াদের ভিন্ন ভিন্ন যুক্তি রচনা করতে হবে। একান্তে বসে বিশেষ কামাই জমা করতে হবে।
দুই, শতপ্রধান হওয়ার শখ রাখতে হবে, গাফিলতি করা যাবে না, অহংকারে আসা যাবে না। সার্ভিসের শখও রাখতে হবে, আবার সাথে সাথে ইয়াদের যাত্রাতেও থাকতে হবে। বরদান, সব কিছু বাবার হাওয়ালে করে কমল পুষ্প সমান নিয়ারা আর পেয়ারা যে থাকে সেই ডবল লাইট ভব। তো সব কিছু বাবার হাওয়ালে করে যে কমল পুষ্প সমান নিয়ারা আর পেয়ারা থাকে সেই ডবল লাইট ভব। বাবার হওয়া অর্থাৎ সব বোঝ বাবাকে দিয়ে দেওয়া। ডবল লাইটের অর্থই হলো সব কিছু বাবার হাওয়ালে করা। এই তনও আমার না, তো যখন তনই নেই তো বাকি আর কি আছে? তোমাদের সবার প্রতিজ্ঞা তো এটাই ছিল না যে তনও তোমার, মনও তোমার, ধনও তোমার। যখন সব কিছুই তেরা বলে দিয়েছ তোমার, তো বোঝ কোন কথার? তাই কমল পুষ্প দৃষ্টান্ত স্মৃতিতে রাখো আর সদা নিয়ারা আর পেয়ারা থাকো, তাহলেই ডবল লাইট হয়ে যাবে। স্লোগান, রুহানিয়াতের রোপকে সমাপ্ত করে, হ্যাঁ এই রুহানিয়াতের রোপকে সমাপ্ত করে রুহানিয়াত দ্বারা, রুহানিয়াত সে তুমি এত আত্মিক রুহানিয়াত আনো যে তোমার রোপ, যে ছোট ছোট ক্রোধ, ক্রোধের অংশ থাকে, এগুলোকে সমাপ্ত করে নিজেকে শরীর থেকে, শরীরের স্মৃতি থেকেও গলাও, এইরকম সত্যিকারের পাণ্ডব হও। হুম, শরীরের স্মৃতি থেকে গলানো মানে নিজেকে আত্মা ভাবো, রুহ ভাবো। তো রুহানিয়াতের খুশবুতে তুমি যদি থাকো তাহলেই তুমি সত্যিকারের পাণ্ডব। আচ্ছা, ওম শান্তি। ওম শান্তি। কুড়ি আট দু হাজার চব্বিশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, কাম কাজ করতে হুয়ে অর্থাৎ কাজকর্ম করতেও এক বাবার ইয়াদে থাকো, চলতে ফিরতে বাবা আর ঘরকে ইয়াদ করো, এটাই তোমাদের বাহাদুরি। তো কাজকর্ম।